ওই তো রূপের ছিঁড়ি এত সাজবার কি আছে তোর তার থেকে বরং বোনকে সাজতেন দে ভালোভাবে ও সাজলে বিয়ে বাড়িতে পাঁচটা লোকে ওকে তাকিয়ে দেখবে ড্রেসিং টেবিলটা আর জুড়ে থাকিস না সরে যা জলি মায়ের এ হেন মন্তব্যে জলির বুকের ভেতরটা অন্য সব দিনের মতোই মোচর দিয়ে উঠল এক অব্যক্ত বেদনায় মাথা নিচু করে সরে গেল সে ড্রেসিং টেবিলের সামনে থেকে সবে তো শাড়িটা পরে চুলটা একটু বাদছিল মুখেও কিছু লাগায়নি ও মায়ের মুখঝামটা শুনে ভয় জরসরো হয়ে তাড়াতাড়ি চলে গেল পাশের ঘরে ওখানে আলমারিতে লাগানো আয়নাতে দেখেই চুলটা খোপা করে নিল ও এমনিতেও তার গায়ের রং ফর্সা না বলে মা তাকে কিছু কিনেও দেয় না যত মেকআপ লিপস্টিক সব বোন রিঙ্কির জন্য জলির মনে আছে একবার ও বোনের মেকআপ বক্স থেকে নিজের মুখে একটু মেকআপ করতে গিয়েছিল তাই দেখে বোনের সে কি হাসি পাশের ঘর থেকে মাকে ডেকে দেখাচ্ছে আর হেসে গড়িয়ে পড়ছে মায়ের গায়ে যেন সে মেকআপ করেছে না জোকার সেজেছে মা তো বলেই ফেলল জলি দ্বারকা হয়ে ময়ূর সাজতেন যাসনা যা মুক্তা ধুয়ে আয় ভালোভাবে আর রিঙ্কির তো বিদ্রুপের হাসি আর বন্ধই হচ্ছিল না খুব অপমানিত বোধ করেছিল সেদিন জলি তারপর থেকে আর কখনো বোনের মেকআপের কোনো জিনিসে হাত দেয়নি ও কোথাও গেলে একটু হালকা কাজল আর হালকা লিপস্টিক এর বেশি সে কিছুই করে না কখনো খুব ইচ্ছা হলে একটা ছোট টিপ মা বোনের ওকে নিয়ে এই রকম হাসি ঠাট্টা বিদ্রূপের সময় বাবা সবসময় জলির পাশে এসে দাঁড়াত বলতো কালো তো কি হয়েছে ওর একরাল লম্বা চুল আর সুন্দর দুটো মায়াবী চোখ দেখলে যে কেউ ওকে ভালোবেসে ফেলবে আর গুণ সর্বগুণ সম্পন্ন আমার জলি শুধু রূপ দিয়ে কিছু হয় না বুঝলে সাবিত্রী গুণের কদর সর্বত্র বাবার এই কথায় মা আর বোন যেন আরও মজা পেয়ে যেত বলতো হ্যাঁ সারাজীবন ঘরে বসিয়ে রেখে তোমার মেয়ের গুণকীর্তন এই রূপে বিয়ে থাতো কেউ করবে না এসব কথা শুনে জলির বুকটা কষ্টে ফেটে যেত কেন সে এরকম কালো গায়ের রঙ নিয়ে জন্মালো কেন ও মা আর বোনের মতো ফর্সা টকটকে হল না ওর এই রঙের জন্য মা নাকি জন্মের পর ওর দিকে ফিরেও তাকায়নি ঠাকুমা যতদিন ছিল জলিকে আগলে রাখত মা কিছু বললে বলতো বৌমা জলি আমার শ্যামা মা কি সুন্দর একঢাল লম্বা চুল আর চোখ দুটো কি সুন্দর শুধু গায়ের রং দিয়ে বিচার করো না আমার নাতনিকে দেখবে ওর গুণের ছটায় একদিন চতুর্দিক আলোকিত করবে মা তাও ফিরে দেখত না ওকে আর তারপর তো বোনের জন্মের পর অত সুন্দর ফর্সা গোলগাল ডল পুতুলের মতো দেখতে মেয়েকে পেয়ে মা আর ওর দিকে ফিরেও দেখত না সারাদিন ওর বোনকে সাজাত যত্ন করত আর কত রকমের জামা কিনে দিত বোনকে তার তো হিসাব নেই কই মা কখনো জলিকে তো এত সুন্দর করে সাজায়নি ওকে তো ছোটবেলায় ওর ঠাকুমা জামা পরিয়ে দিত চুল বেঁধে দিত কখনো মায়ের কাছে দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরলে মা কেন জানে না ওকে সরিয়ে বোনকে কোলে তুলে নিত আচ্ছা গায়ের রং ফর্সা না হলে মায়ের ভালোবাসা ও পাওয়া যায় না বুঝি জলির মনে সারাদিন এই ভাবনা করে করে খেত এইভাবেই কবে যেন বড় হয়ে গেল দুই বোনে মায়ের আদরে বেড়ে ওঠা রিঙ্কি দেখতে অপরূপ সুন্দরী আর বড় মেয়ে জলি চিকন কালো গায়ের রং হাল লম্বা কুচকুচে কালো চুল আর দীঘল কালো দুটি চোখে অতলান্ত গভীরতা যেন কত কিছু বলতে চায় সেই চোখ দুটো রিঙ্কি সারাদিন পোশাক মেকআপ সব নিয়েই ব্যস্ত আর ব্যস্ত ফটো তুলতে আর জলি ব্যস্ত তার পড়াশোনা নিয়ে আর ব্যস্ত তার ছবি আঁকা নিয়ে অসাধারণ হাত তার ছবি আঁকার তার তুলির ছোঁয়ায় ক্যানভাসে ফুটিয়ে তোলা ছবি যেন জীবন্ত হয়ে যেত নিজের না বলতে পারা দুঃখ কষ্ট সে ফুটিয়ে তুলত ক্যানভাসে এইভাবেই কেটে যাচ্ছিল দিনগুলো সেদিন মামা তো দাদার বিয়েতে যাবার আগে মাকে শুধু জিজ্ঞেস করতে গিয়েছিল জলিকি রঙের শাড়িটা পরবেও মা তো তাচ্ছিল্যের ভঙ্গিতে বলল যেন ডিপ কোনো শাড়ি পরতে যাস না সবাই হাসাহাসি করবে কালো মেয়ে ডিপ রঙের শাড়ি পরতে পারবে না এটা কোথায় লেখা আছে সেটা জলির জানা নেই যাই হোক শেষমেশ একটা হালকা রঙের শাড়ি পরেছিল জলি মায়ের কথা মতো আর বোন তো টকটকে ফর্সা রঙের দীপ নীল রঙের শাড়ি পরে ঝলমল করছিল কি সুন্দর যে লাগছিল ওকে ওর পাশে জলি সত্যিই বেমানান লাগছিল খুব কষ্ট হচ্ছিল জলির ভগবান ওকেও তো একটু ফর্সা করে পাঠাতে পারতো বিয়ে বাড়িতে সবাই বোনের রূপের প্রশংসায় পঞ্চমুখ মায়ের মুখ ও গর্বে উজ্জ্বল হয়ে উঠছিল মা তো কাউকে এটাও বলছিল না যে তার আর একটা মেয়ে আছে হোক না সে কালো কিন্তু তার অনেক গুণ জলি আনমনে হলের এক কোণে দাঁড়িয়ে ভাবছিল হঠাৎই পিছন থেকে কেউ যেন ওর পিঠে হাত দিয়ে জিজ্ঞেস করল তুমি সাবিত্রীরও মেয়ে তো জলি পিছনে ফিরে দেখল ওর মায়ের বয়সী একজন সুসজ্জিতা ভদ্রমহিলা ও ঘাড় নেড়ে হ্যাঁ বলল ভদ্রমহিলা আবারও বললেন একা এক কোণে দাঁড়িয়ে আছো কেন সবাই কত আনন্দ করছে তুমি ও আনন্দ করো জলি কিছু না বলে চুপ করে রইল ভদ্রমহিলা ওর হাত ধরে সস্নেহে ওকে নিজের সঙ্গে নিয়ে গেলেন ওর মায়ের কাছে জলিকে এভাবে হাত ধরে নিজের কাছে আনছে দেখে সাবিত্রী একটু হকচকিয়ে গেল তাড়াতাড়ি এগিয়ে এসে বলল আরে বলি দি কতদিন পর তোমার সঙ্গে দেখা কবে এলে কানাডা থেকে তারপর কটকট করে জলির দিকে তাকিয়ে ইশারা করল বেচারা জলি সরে যাচ্ছিল ওখান থেকে কিন্তু বুলি মাসি আবার ওর হাত ধরে ওকে ওখানেই আটকে দিল তারপর বলল কোথায় যাচ্ছ তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো আর সাবিত্রী এটা তোমার বড় মেয়ে তাই তো সাবিত্রী কথা ঘোরানোর জন্য বলল বুলি দি এসো আমার ছোট মেয়ে রিঙ্কির সঙ্গে তোমার আলাপ করিয়ে দিই বুলি মাসি আবার মাকে বলল শুনলাম তোমার বড় মেয়ে দারুণ ছবি আঁকতে পারে ওর হাতের ছোঁয়ায় ক্যানভাসে ফুটিয়ে তোলা ছবি নাকি জীবন্ত হয়ে ওঠে মা রিঙ্কিকে টানতে টানতে নিয়ে এলো বুলি মাসিরও কাছে কেন সেটা জলই জানে না বুলি মাসি কিন্তু রিঙ্কিরও রূপ নিয়ে কোনো কথাই বলল না আর সব থেকে আশ্চর্যের ব্যাপার বুলি মাসি এরপর নিজের ছেলেকে ডেকে পাঠালেন কাউকে দিয়ে তারপর সবাইকে আশ্চর্য করে দিয়ে নিজের সুপ্রতিষ্ঠিত ছেলের সঙ্গে পরিচয় করালেন সবার আগে জলির রিঙ্কি আর মা একপাশে দাঁড়িয়ে আছে অথচ জলির ও মধ্যে কি এমন দেখেছিল বুলি মাসি জলি সেটা বুঝতে পারছিল না তারপর নিজের ছেলেকে বুলি মাসি বলছিল অসাধারণ গুণ জলির জানিস তো বাবিন আমি অবশ্য এখানে এসেই জানলাম সব সেই থেকে এই মেয়ের সঙ্গে পরিচয় করবার ইচ্ছাটা সামলাতে পারছিলাম না তারপর সবাইকে অবাক করে দিয়ে বাবিংকে বলল দেখ তো এই ব্ল্যাক বিউটিকে তোর পছন্দ কিনা যদি হ্যাঁ বলিস তবেই কথা আগে বাড়াব আর ই যে মেয়ে তোমার আমার ছেলেকে কেমন লাগল বলো জলি হতভম্ব এ হেন মন্তব্যে তার মতো কালো মেয়ে যাকে কিনা কথায় কথায় মা বোনের অপমান সহ্য করতে হয় শেষে তার জন্য এই সব অপেক্ষা করেছিল এই বিয়ে বাড়িতে আসলে বুলি মাসি মায়েদের পাড়ায় থাকত বন্ধু বন্ধুরমতো মায়েদের সঙ্গে বড় হয়েছে তারপর বিয়ের পর কানাডা চলে গিয়েছিল দুবছরে একবার করে আসে এবার এসেছে মামা নিজের ছেলের বিয়েতে নিমন্ত্রণ করেছে বলে এসে সবার ব্যাপারে খোঁজখবর নিয়ে জলির যে এত গুণ সেটা ও মামা মামিদের থেকেই জানতে পেরেছে আর তারপর থেকেই নাকি নিজের ছেলের বউ করবে বলে জলির ব্যাপারে খোঁজখবর ও নিচ্ছিল আর তারপরের ঘটনা তো সব সামনেই ঘটনার আকস্মিকতায় মা আর রিঙ্কি একটু হকচকিয়ে গিয়েছিল মা এটা ভাবতেই পারেনি যে তার রূপে ঝলমল করা সে সে মায়ের ওই কালো মেয়েটাকেই আর তার ছেলে পছন্দ এরপর বাবা মা দুজনকেই জিজ্ঞেস করেছিল তারা তাদের এই ব্ল্যাক বিউটিকে বুলি মাসির ও ছেলের হাতে দেবেন কিনা বাবা তো আনন্দে কেঁদে ফেলেছিল আর জলিল শুধু ঠাকুরমার বলে যাওয়া একটা কথাই মনে পড়ছিল তোর গুণই একদিন তোর পরিচয় হবে দিদি ভাই তখন কেউ তাকাবে না তোর এই রঙের দিকে তোর গুনের ছটায় একদিন তুই ঝলমল করবি ঠাকুমাকে আজ খুব মনে পড়ছে জলির